আজকে আমি রান্না করছি টমাটারের চাটনি, রসুন দিয়ে হবে, পেঁয়াজ আর লঙ্কা কুচি। প্রথমে দেব আমি কয়েকটা শুকনো লঙ্কা, তারপরে দেব আমি জিরে। এইভাবে রুটির তরকারি করলে ভীষণ ভালো লাগে, চাটনি করলে। আজকে আমি চাটনি করছি রুটি দিয়ে খেতে। সকালবেলায় জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি, রসুন দেব, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, হলদি, পেঁয়াজ আর রসুন আমার লাল হয়ে গেছে, দেব আমি লবণ। টমাটারের চাটনি আমার হয়ে গেছে। ঝটপট করে আমি এতে হালকা একটু চিনি দেব। বেশি চুপো আমার ভালো লাগে না, আর যাদের চুপো ভালো লাগে তারা নাও দিতে পারো। এইভাবে রান্না করে খাবে, ভীষণ ভালো লাগে রুটিতে খেতে। টমাটারের চাটনি আমার হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি টেস্ট। তোমরাও এইভাবে ট্রাই করবে, ভীষণ ভালো লাগবে রুটি দিয়ে খেতে। আগ্নে বাবু, টমাটারের চাটনি কেমন হয়েছে খেতে?
অনেক সুস্বাদু। এইরকম করে বানাবে, খেতে অনেক সুন্দর লাগবে।